হেঁটে বেড়ানো গাছ পেল সেরা বৃক্ষের পুরস্কার। হঠাৎ দেখলে মনে হতে পারে লম্বা লম্বা পা ফেলে এটি এগিয়ে যাচ্ছে মাঠ ধরে, তাই গাছটি ওয়াকিং ট্রি নামে পরিচিত। নিউজিল্যান্ডের বছরের সেরা গাছ বা ট্রি অব দ্য ইয়ার প্রতিযোগিতায় প্রথম হয়েছে এটি। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
বৈচিত্র্যময় এই পৃথিবীতে অনেক কিছুই আমাদের অজানা। এইসব অজানাকে জানতে বিজ্ঞানীরা প্রতিনিয়ত গবেষণা করে যাচ্ছেন। একটা সময় ছিল যোগাযোগ ব্যবস্থার অভাবে পৃথিবীর কোন প্রান্তে কী ঘটছে তার খবর পাওয়াটা আমাদের জন্য দুঃসাধ্য ছিল। কিন্তু বর্তমানে ইন্টারনেটের কল্যাণে আমরা সহজেই জানতে পারছি বিশ্বে কোথায় কী ঘটছে এবং এই মহাবিশ্ব কতটা বৈচিত্র্যময়। এমনই এক বৈচিত্র্য হচ্ছে ওয়াকিং ট্রি বা হেঁটে বেড়ানো গাছ। হঠাৎ এই গাছটি দেখলে মনে হবে মাঠ ধরে লম্বা লম্বা পা ফেলে এগিয়ে যাচ্ছে এটি। বৃক্ষটির এমন অদ্ভুত আকৃতির জন্যই এবছর নিউজিল্যান্ডের সেরা গাছ বা ট্রি অব দ্য ইয়ার প্রতিযোগিতায় প্রথম হয়েছে। ব্রিটিশ সংবাদ মাধ্যম গার্ডিয়ানের এক প্রতিবেদনে এমনটাই জানানো হয়েছে। নিউজিল্যান্ড আর্বরিকালচারাল অ্যাসোসিয়েশনের আয়োজনে হয় প্রতিযোগিতাটি। নর্দার্ন রাতা জাতের এই গাছটির সাথে লর্ড অব the Rings চলচ্চিত্রের এন্টদের বেশ মিল পাওয়া যায়। হেঁটে বেড়ানো গাছ বা ওয়াকিং ট্রি নাম পেতে ভূমিকা রেখেছে এই এন্টরাই। একশো পাঁচ ফুট লম্বা গাছটির দেখা মিলবে নিউজিল্যান্ডের সাউথ আইল্যান্ডের পশ্চিম উপকূলে কারামিয়ার কাছে। নর্দার্ন রাতা একটি পরাশ্রয়ী উদ্ভিদ হিসেবে জীবন শুরু করে, অর্থাৎ অন্য একটি গাছের ওপর আশ্রয় করেছিল এটি। অবশেষে এর শিকড় মাটিতে পৌঁছায় এবং এটি মূল গাছকে ঢেকে দেয়। এ প্রজাতির বৃক্ষ এক হাজার বছর বেঁচে থাকতে পারে, তবে ওয়াকিং ট্রির বয়স কত সে সম্পর্কে নিশ্চিত হওয়া যায়নি।